ও দেখ কত কি করেছে দেখ।
একটা ছবি তুলে নাও। এ না, এ না, এ না, একটা ছবি তুলে নাও।
খাবে কালকে আসবো। হুম।
ছবি তুলবো?
তুমি আমাকে
না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন সে রুমে খাচ্ছে।
একটুখানি দিয়েছো ভাত।
হুম,
এখন উত্তরের দিকে।
খেয়ে নাও।
মিনিমাম 500 টাকার মিল দিয়েছে আমাদের।
দেখি।
উত্তরে উত্তরে।
আচ্ছা,
না, রান্নাঘরে তুলে নি।
না, আমি ওখানে নাম যাইনি।
এটা ওরা ডাল করেছে।
হুম,
ডাল না।
একটু চামচ,
একটা রাইস শাকের ঝোল করেছে।
হ্যালো।
এটা চামচ দাও।
চামচ।
হুম, কালকে রাত্রে মনে হয় ট্রেন।
বাবা, চামচ দিয়ে খাবে তুমি?
হুম।
হ্যাঁ। ও মা, এগুলো কি?
পাট শাক করেছে।
যা হ্যাঁ, যা অনেক।
এই ধরো তো এটা, এই এটা পাট শাকের।
হুম,
গো ঝাল।
হ্যাঁ, লিলিয়ান বলছে আজকে
আমাকে ভাত কমা, ভাত কমা,
ও মা,
কালকে চলে যাবো বলে,
ভাত
বাবা, আমি এটা খাবো না বাবা, ঝাল।
যেখানে থাকি সেখান থেকে আজকে কেটে গেছে।
রাখ, ভাত কমা, আমাকে এইটা দাও, এইটা দাও, আর একটা দাও, আর দিও না, ওরা খাবে আবার।
গলা কি চুলকায়,
বিশাল আইটেম
গলা কি চুলকায়,
আরও কমা,
নেপালি আইটেম তো বিশাল।
এত রাইস, এত বিরিয়ানি ছাড়া তো খাওয়া যাবে না।
গলা কি চুলকায়।
ঠিক আছে, আর কি আর?
আরে এই দুটো খাও।
বাবু কী খাবে? বাবু কি দাও,
আগে ওকে দাও, আগে ওকে দাও, তারপর পরে চাট।
আমি ওটা নেবো, সবুজটা, সবুজটা, সবুজটা।
বাবু কি ভাজা দাও, ভাজা দাও আর সবুজটা দাও।
এটা এটা
এটা চাটনি মনে হয়।
ওটা খেতে পারবে না বাবু। এটা এটা কি, এটা কি? এইটা দাও বাবুকে। এটা মনে হয় ইয়ে না, বাঁধাকপির মানে পকোড়া তৈরি করে এ রান্না করেছে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এইটাই দাও, এটা এটা ভালো লাগে।
আচ্ছা,
পকোড়া তৈরি করে রান্না করেছে।
তুমি আমাকে এই কাটা দিয়ে দেবা?
দিয়েছি।
ওইটা আমাকে দাও। ওটা দেখো, গন্ধ নিয়ে দেখো তো পেঁয়াজ রসুন আছে কিনা।
হুম, তো গন্ধ নেই।
দাও, ওইটা দিয়ে দাও, ওই ঝোল দাও, ওইটা দাও।
আমাকে আর কাটা দাও।
বাস, আর দুটো পকোড়া দিয়ে দাও আমাকে, আর লাগবে না কিছু।
ও মামা, ও মা, আমাকে আর কাটা দাও না,
একটু চাপা দাও। হুম,
বাবুকে আর দুটো দাও,
আর কাটা দাও।
কি দেবো?
বাবুকে আরেকটু দাও ওগুলো।
আর ঝোল না, এটা এটা
আচ্ছা আচ্ছা, আরেকটা দাও, দাও দাও। না বাবা খাও, চামচ দিয়ে খাও।
কিরম দেখ, তোকে কোনটা দেবো?
দাও, জাদু দাও।
এই ডালটা দিই। এটা কি করেছে জানি না, খেয়ে নে।
ওরা রাইস শাকের ইয়ে একটা স্যুপ মতো করেছে। ওহ সত্যি এটা ভাগ্যে আমাদের জুটলো।
মানে ওনাদের এসে রান্না সত্যি এতটাই যে এইভাবে, মানে
পেঁয়াজ দিয়েছে এখানটায়।
বুঝতে পারিনি রে। কেমন রে খেতে? হ্যাঁ।
ঠিক আছে।
হুম,
আমরা সত্যি বলতে গেলে লজিং শুধু ভাড়া করেছি
আলু ভাজা।
ঠিক আছে,
থাকার জন্য, কিন্তু আমাদের জন্য দুবেলা চা, টিফিন, স্ন্যাক্স এবং লাস্টের দিনে আমাদেরকে এত কিছু খাবার দিচ্ছে, কিন্তু একটা টাকা বেশি আমার কাছ থেকে নেয়নি।
সাইডে করে সাইডে করে সাইডে সব।
মানে ভাবতে পারছি না নেপালিরা কতটা সৎ হয়, তার প্রমাণ হচ্ছে আমরা এসে বুঝতে পারলাম যে কতটা সৎ হয় ওরা।
ঝাল তো আমার গন্ধ আসছে।
কেন আলু ভাজা নেবে? হুম,
নেপালিরা কত সৎ হয় সেটা একমাত্র আমরাই প্রমাণ আছি। যারা বলেন যে নেপালি মাত্রই ওরা ই করে বাঙালিদের সঙ্গে, এটা খুব বাজে কথা। এরাও নেপালি, কিন্তু এরাও দেখুন আমাদের সঙ্গে কত ভালো বিহেভ করছে।
এই ছবি তুলছি থালাটা, নেপালি থালা।
এ পুরো নেপালি তো, পুরো নেপালি খাওয়া।
হুম।
ওনারা পরিবারটাই নেপালি, বুঝতে পেরেছিস?